ওয়াইস করনি, গ্রাম চরপৌলি, চরপৌলি, থানা টাঙ্গাইল, জেলা টাঙ্গাইল, বিভাগ ঢাকা, বিভাগ ঢাকা।
উস্তাদগণ, এই ছেলেদের উস্তাদগণ আমার বাম পাশে।
উস্তাদদেরকে বাম পাশে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে।
ছাত্রদের আসাতেজা উস্তাদ যারা আছেন তারা বাম পাশে।
প্রথমে পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ মারুফ হাসান, পিতা ওয়াইস করনি, ওয়াইস করনি, টাঙ্গাইল থানা, টাঙ্গাইল থানা, বিভাগ ঢাকা, বিভাগ ঢাকা। দুই নম্বরে দুই নম্বরে হাফেজ মোহাম্মদ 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 মারহাবা বলে, মারহাবা বলে, আল্লাহ তাআলা কবুল করেন। দুই নম্বর হাফেজ মোহাম্মদ সম্রাট হোসেন, সম্রাট হোসেন, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম সোনাপুর, বলিহার, মহাদেবপুর, নওগাঁ, রাজশাহী, রাজশাহী।
রাজশাহী।
সকল আওয়াজ করে বলে মারহাবা, মারহাবা, মারহাবা। এরপরে আসছেন হাফেজ মোহাম্মদ সফওয়ান হোসেন, পিতা মোহাম্মদ নাসির উদ্দিন, গ্রাম নূরপুর, ডাকঘর জি এম হাট, ফুলগাজী, ফেনী, চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম। সকলে বলেন মারহাবা, সবচেয়ে ছোট্ট ছাত্র অল্প বয়সে হাফেজে কোরআন হয়েছে, সকলে বলেন মারহাবা, এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ জিসান ইসলাম, হাফেজ মোহাম্মদ জিসান ইসলাম, পিতা মোহাম্মদ আতারুল ইসলাম, গ্রাম সর্দার সর্দারপাড়া, পোস্ট মির্জাপুর, থানা আটোয়ারি, জেলা পঞ্চগড়, বিভাগ রংপুর।
মারহাবা, মারহাবা। মারহাবা, মারহাবা।
সকলে বলে মারহাবা,
মারহাবা, মারহাবা।
এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, হাফেজ মোহাম্মদ সিয়াম হোসেন, পিতা মোহাম্মদ শাহিনুল ইসলাম, পিতা শাহিনুল ইসলাম, গ্রাম গ্রাম কয়া পূর্বপাড়া, রেকেন্দুয়া, ধনবাড়ি, টাঙ্গাইল, বিভাগ ঢাকা, সকলে বলেন মারহাবা,
পূর্বপাড়া, পূর্বপাড়া, ঢাকা। মারহাবা, মারহাবা।
এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ এনামুল হক, হাফেজ মোহাম্মদ এনামুল হক, পিতা মোহাম্মদ ইমান হোসেন, গ্রাম কৃষ্ণনগর, বিলধর বাজার, সিংড়া, নাটোর, রাজশাহী, সকলে বলি মারহাবা,
নগর, নগর, রাজশাহী, রাজশাহী। মারহাবা।
এরপর পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ রাশেদুল ইসলাম, গ্রাম কুদালিয়া, পোস্ট খাসপুকুরিয়া, থানা চৌহালি, জেলা সিরাজগঞ্জ, বিভাগ রাজশাহী।
রাজশাহী রাজশাহী।
আর আওয়াজ করে বলে মারহাবা।
মারহাবা।
এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ আব্দুল জব্বার, গ্রাম কুজি শহর, পোস্ট রোহিয়া, থানা রোহিয়া, জেলা ঠাকুরগাঁও, বিভাগ রং রংপুর। সকলে বলি মারহাবা। এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ রবিউল আলম, হাফেজ মোহাম্মদ রবিউল আলম, পিতা মোহাম্মদ জামাল, গ্রাম মগধরা, পোস্ট পিলিশের বাজার, সন্দ্বীপ, চট্টগ্রাম, বিভাগ চট্টগ্রাম। সকলে বলি মারহাবা।
মারহাবা।
এরপরে পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, গ্রাম চাপাইনগর, পোস্ট জাবারিপুর, থানা বদলগাছি, জেলা নওগাঁ, বিভাগ রাজশাহী। সকলে বলি মারহাবা।
মারহাবা।
এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রেজওয়ান আহমদ রাফি, হাফেজ মোহাম্মদ রেজওয়ান আহমদ রাফি, পিতা মোহাম্মদ কবির হোসেন, গ্রাম ভবানীপুর, ডাকঘর বড় ভবানীপুর, থানা কাশিমপুর, জেলা গাজীপুর, বিভাগ ঢাকা। আমাদের এই অঞ্চলেরই ছাত্র। সকলে বলি মারহাবা। এরপরে সর্বশেষ পাগড়ি নেওয়ার জন্য আসছেন হাফেজ মোহাম্মদ তানভীর ইসলাম, হাফেজ মোহাম্মদ তানভীর ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম পানিহাতা, পোস্ট তন্তর, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর, বিভাগ ময়মনসিংহ। সকলেই মারহাবা বলি।
মারহাবা বলে।
এতক্ষণ পর্যন্ত আমরা দেখছিলাম হাফেজ কোরআন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হলো।